আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তেইশে মে রোজ শুক্রবার চৌবাড়িয়া হাট থেকে পার্ট টু ভিডিওতে আপনাকে স্বাগতম। এখানে আমি দেখাবো বকনাহাটা, পাশাপাশি বকনা গরু দেখানোর পর দেখাবো হচ্ছে বাচ্চা গরু, এরপরে বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি বকনাহাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম পার্ট আমাদের ছিল হচ্ছে ষাঁড় গরুর উপর, কুরবানির ষাঁড় গরুর উপর। হাটের মধ্যে অনেক জ্যাম থাকার কারণে ঘুরতে ঘুরতে আমার ব্যাগের, আপনারা জানেন আমি ব্যাগ নিয়ে থাকি, আমার যে ব্যাগ, ব্যাগে কাটছে ব্লেড দিয়ে, দেখছেন ব্লেড দিয়ে কেটে কিছু নিতে পারেনি অবশ্য। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, যেহেতু আমি অনেক সতর্ক থাকার পরও আমার ব্যাগটা কেটে দিয়েছে। তো আমি কথা না বাড়িয়ে এখানে সুন্দর সুন্দর যে গাভী গরুগুলো, বকনা গরুগুলো, এগুলো দেখানোর চেষ্টা করব। ভাই, এটার কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। মোটামুটি হিটে আসার মতো সুন্দর একটা গরু, পঁচানব্বই হাজার দাম চাচ্ছে। বেচবেন কত তো ভাই?
বেচবো ধরেলেন আশি,
সত্তরের দিকে হয় না?
না আশি দু হাজার কম বলছে, আটাত্তর হাজার দাম।
আটাত্তর হাজার দাম দিচ্ছে আপনাকে। আমরা এখানে আরেকটা সুন্দর গরু দেখছিলাম, গরুগুলো বৃষ্টির পানিতে একটু চুপসে গেছে দেখছিলেন। এই গরুটা একবারেই কাবু হয়ে গেছে। কেমন দাম চাচ্ছিলেন এটা?
ছিয়াশি।
ছিয়াশি। গরু তো একদম ছোট হয়ে গেছে ভিজে। আর পাশেরটা ক্রসটা,
পাশেরটা আপনার একশো পাঁচটা আছে, গ্রাহকের দাম বলছে না বৃষ্টির জন্য, গ্রাহক নাই, গ্রাহক নাই।
হ্যাঁ গ্রাহক নাই। তো গ্রাহক মানে হচ্ছে ক্রেতার কথা বলছে, গ্রাহক যেটা বলতে চাচ্ছে আর কি। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করি ভিউয়ার্স। এখানে একটা গরু বেচা কেনা হয়ে গেল, চলে যাচ্ছে দেখছেন। তারপর আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই কত হলো বড় ভাই? এখনো হয়নি। কত দাম চাচ্ছিলেন এটার? ভাই বেচবেন না? কত দাম চাচ্ছেন? কত?
এক লাখ বিশ চাচ্ছি ভাই।
এক লাখ বিশ। দাঁত হয়েছে? কেবল নিয়ে আসলেন? এটা গিয়া দাঁত কেবল গ্যাপ হয়েছে। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই ছিয়ানব্বই।
এটা পঁচানব্বই, এটা ছিয়ানব্বই, এটা একশো দশ। আমরা এই ক্রস নেপালিটার দাম জিজ্ঞেস করি। ভাই এই নেপালিটা কত দাম চাচ্ছেন?
কোনটার দাম হয়েছে?
কত দাম চাচ্ছেন এটা ভাই? কত?
দাম এই একশো দাম বলে ভাই।
একশো দাম বলছে।
দেখছিলেন বৃষ্টির মাঝে বকনা এবং গাভী গরুর প্রচুর পরিমাণে আমদানি। এখানে মোটামুটি আপনারা যারা আসেন তারা জানেন এখানে কি পরিমাণে গাভী গরু বকনা গরুগুলো ওঠে। এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। দুই দাঁতের এই বকনাটা একশো পাঁচ চাচ্ছে। এটা বডি ওয়েট মোটামুটি সাড়ে তিন মণ মতো আছে। হিটে আসার মতো অবস্থার অবস্থানে চলে এসছে এটা। আমরা এখানে দুইটা গরু দেখছিলাম, দুইটা বকনা গরু। দাঁত এ দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই।
এই যে এইটা এইটা
হ্যাঁ, এটা দাঁত হয়েছে।
কত দাম চাচ্ছিলেন?
দাম চা আছে আপনার এক লাখ দশ।
দশ। কেমন কি হলে ছুটবে আজকে?
আপনার নব্বই বিরানব্বই হলে ছুটবে। সেখানে সেখানে দাম কয়েছে আশি বিরাশি।
ছুটবে। আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা হলো সোনাচন্ডী।
আর পাশেরটা এটা এটা
এটা কিনা আছে আপনার হলো নব্বই, দাম বলছে বিরাশি।
হ্যাঁ, নব্বই কিনা আছে, বিরাশি দাম দিচ্ছে।
মেলাটা লস।
তাই তো এটা ওজন হিসাবে তো মোটামুটি তিন মণ প্লাস আছে।
হ্যাঁ, তিন মন পার।
এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, অবশ্যই কুরবানি দেবে।
এটা তো কুরবানিতেও যাবে তাহলে। আমরা এখানে দুইটা গরু দেখছিলাম, দুইটাই আপনার নাকি চাচা? কোনটা? এটা আপনার। এটা দাঁত দাঁতে কয়টা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এটা, এই বকনাটা?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। আচ্ছা, বেচা কিনা কেমন হবে এটা? কেমন হলে ছুটবে?
হ্যাঁ, না না না,
আশি ভেঙে ছুটবে তো নাকি? আশির ওপরে, নব্বই পার হতে হবে। আপনারটা কত চাচ্ছিলেন বড় ভাই? কত কত দাম চাচ্ছিলেন আপনারটা?
আমারটার দাম চাইছে একশো পাঁচ, দাম বলছে আশি।
এটাও একশো আশি বলছে।
হ্যাঁ।
ভাই আপনারটা
হ্যাঁ ভাই বলেন।
বয়স হয়েছে?
বয়স হয় নাই, চাচ্ছি পঁচানব্বই।
কত দাম চাচ্ছিলেন? পঁচানব্বই চাওয়া, এটা
হ্যাঁ, পঁচাত্তর চুয়াত্তর কয়।
পঁচাত্তর বলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তেইশে মে রোজ শুক্রবার চৌবাড়ি হাটের পার্ট টু থেকে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, পার্ট ওয়ানে আপনাদেরকে দেখিয়েছিলাম ষাঁড় গরু, এখন দেখাবো কিছু বকনা গরু, বাছুর গরু এবং বলদ গরু। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি বকনাহাটায় চলে এসেছি। বড়ই আফসোসের বিষয় যে এখানে
আমি সব যাচ্ছি।
দেখছিলেন বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে উপরে পলিথিন দেওয়ার কারণে কালারগুলো একটু ফেড আসছে। তো আমরা এখানে কিছু ক্রস গরু দেখাবো চৌবাড়ি হাটে। বড় ভাই, আপনার ক্রস কয় পিস আনছে ক্রস বাচ্চাগুলো?
গরু আসল ষোলো পিস।
ষোলো পিস। এই বাচ্চাগুলো বয়স কেমন হবে?
বয়স বলতে পারবো না ভাই, কিনা গো দাঁত হয়নি একটারও।
না,
সাত আট মাস আর বছর চোদ্দ মাস ষোলো মাস এরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভারেজ কেমন দাম চাচ্ছিলেন?
এভারেজ তো নাই, পঁয়ষট্টি আছে, ছিয়াত্তর আছে, পঁচাশি আছে, নব্বই আছে, বিভিন্ন দামে।
বিভিন্ন আছে, মানে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে অ্যাভারেজ করলে সত্তর বাহাত্তর হতে পারে। আর কিছুক্ষণ আগে আসলেন?
হ্যাঁ, এই এক ঘন্টা দুই।
এটা আপনার ভাই, কার এটা? এখানে একটা সুন্দর বাচ্চা ছিল, মহাজন খুঁজে পাওয়া যাচ্ছে না, বিক্রেতা এটাকে বিক্রেতাকে খুঁজে পাচ্ছি না। তো এই যে সুন্দর এই চারটা বাচ্চা, এগুলো কেমন এভারেজে আসবে ভাই?
এগুলা কিছু আছে চুয়াত্তর বাহাত্তর তেহাত্তর, কিছু আছে আটষট্টি,
আচ্ছা, আটষট্টি। তো এই বাচ্চা
কিছু আছে বাষট্টি।
এগুলো এগুলো ফাইনালি কি দামে বেচবেন আপনি?
এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এগুলা আটষট্টি করে ধরা যাবে,
আটষট্টি করে ধরা যাবে এগুলো।
আর এটা চুয়াত্তর ধরা যাবে, চুয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর ধরা যাবে।
ওটা লাস্ট চুয়াত্তর শেষেরটা। আর এই যে এই জোড়া খাওয়াচ্ছে, এই জোড়া কেমন দাম পড়বে? হ্যাঁ, এইটা আর এই আপনার বাম পাশেরটা, হ্যাঁ এইটা আটষট্টি করে পড়বে।
এটা আটষট্টি পড়বে, এটা ছিষট্টি পড়বে।
আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা টক রইল ভাই।
টগরোল। আচ্ছা ভিউয়ার্স, দেখছিলেন এখানে একটা কালো শাহিওয়াল, খুবই সুন্দর, হিটে আসার উপযোগী একটা শাহিওয়াল দেখছিলাম, বকনা। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন? একশো পাঁচ। বেচা কেনা কেমন আসবে? সত্তর ভাঙবেন? সত্তর
না, নব্বই নব্বই
নব্বই। কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
পঁচাশি বলছে, পঁচাশি।
পঁচাশি পর্যন্ত পেয়েছেন। উনি নব্বই হাজার নেবে লাস্ট, পঁচাশি পর্যন্ত দাম বলেছে কাস্টমার। এখানে দেখছিলেন খুব সুন্দর সুন্দর লটে খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা আছে। আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আজকে কয় পিস আনছেন?
ভাই পিস দশ এগারো পিস আছে ছোট।
কত দাম যাচ্ছেন এটার?
দাম আশি
আশি দাম যাচ্ছেন। একটু হটেন গরুটা দেখাই।
ভাই, আশি লয় সত্তর দাম।
সত্তর। ভাই কত বললেন ভাই, বড় ভাই?
দাম পাইনি, দাম পাইনি, ও দাম পাইনি।
এখানে দাম দর হচ্ছে। কত বললেন আপনারা?
বিয়াল্লিশ কেজি ভাই,
বিয়াল্লিশ।
ষাটের নিচে কইছেন দাম, একটু আম ষাট হাজার দাম কয়ে গোটা।
আপনার আপনাদের বাসা কোথায়?
বাসা নওগাঁ।
দিবে এটা এটা দর্শক দেখছিলেন দাম দর চলছে।
কথা কও
ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
ভাই দাম পঁচাশি পর্যন্ত বলছে।
কত?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত বলছে।
জি।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি বকনা ভাই? ও ভাই, হ্যালো ভাই, চাচা এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? বাহাত্তর। বেচা কেনা কেমন হবে? ওজন মোটামুটি আশি পঁচাশি কেজি ওজন হবে। ষাট হাজার দাম দিচ্ছে।
দেখছিলেন বৃষ্টির দিনে আসলে সব জায়গায় কষ্টকর, গাভী হাটা, বাচ্চা হাটা এবং ষাঁড় হাটা। তো আমরা এখানে এই লাল গরুটারও দাম দর করি দেখি। ভাই এটা বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? নব্বই চাচ্ছেন। এই দুই দাঁতের এই গরুটা নব্বই হাজার দাম চাচ্ছে। ওজন কিন্তু এটা এটা ওইরকম আশি পঁচাশি কেজি ওজন হবে দাম। এটা গরুটা দেখতে সুন্দর আছে। ভাই ষাট ভেঙে এসে ছুটবে না? ষাটের ওপরে দাম পাচ্ছেন। আপনার এটা কেমন দাম চাচ্ছেন? তিরাশি চাওয়া। কত বলছে কাস্টমারে?
পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। এটাও কি এরকম বাজেটের মধ্যে পঁয়ষট্টি সাতষট্টি? এখানে একটা গরু কেনা বেচা হলো, আমরা গিয়ে দেখি গরুটার কত দাম হলো। এটা বেচা কেনা হলো? কোনটার কোনটা হলো পেমেন্ট হচ্ছে? কোনটা দাম দর হচ্ছে এই হলো? চাচা এটা দাম কেমন চাওয়া হচ্ছে? দাম কেমন চাচ্ছেন? পঁচানব্বই। বয়স কয় দাঁত চাচা? দুই দাঁত। পঁচানব্বই দাম চাচ্ছে দুই দাঁতের গরু। বডি ওয়েট যেটা মনে হচ্ছে তাতে মোটামুটি তিন মণ প্লাস হবে। ভিউয়ার্স, আমাদের প্রথম পার্টের ভিডিওতে ইয়াসিন ভাই কমেন্টস করেছিলেন বারো থেকে তেরো মাসের বাচ্চাগুলো দেখানোর জন্যে। তো বারো থেকে বা তেরো মাসের বাচ্চাগুলো জাত উনি বলেননি। দেখছিলেন চৌবাড়িয়ার বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে ছোট বড় বিভিন্ন জাতেরও বাচ্চা ওঠে এখানে পাওয়া যায়। আপনাদেরকে যদি কিছু বাচ্চার আমি দরদাম করে দেখাই তাহলে বুঝতে পারবেন এখানে আজকের বাজার কেমন যাচ্ছে। তো এই সাদা বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছিলেন ভাই?
দাম চা আছে ছাপ্পান্ন ভাই।
ছাপান্ন। এটা মানে গত হাটে দেখিয়েছিলাম, আপনি পঁয়তাল্লিশ দিতে চাইছিলেন,
না ভাই, গত হাটে নিয়ে আসেনি।
গত গত হাটে এখানে আনেননি। তো যাই হোক, পঁয়তাল্লিশ ভেঙে বেচা কিনা হবে,
পঁয়তাল্লিশ ভাই হবে না, পঁয়তাল্লিশ ছেচল্লিশের মতো হয়ে যাবে।
হয়ে হয়ে যাবে। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি এগুলোর বয়স হয়তো বা ছয় থেকে সাত মাস এইরকম টাইপের হতে পারে, এবং সবগুলো শাহিওয়াল বাচ্চা। আমি একটু বড় টাইপের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। সামনের লটটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু বাচ্চাগুলো মোটামুটি বারো থেকে তেরো মাসের বাচ্চাগুলো এটা বোঝা যাচ্ছে। আমরা এগুলোর দাম জিজ্ঞেস করব। এখানে কাস্টমার আছে সম্ভবত, দাম দর করছে।
ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো, এই লটটা অ্যাভারেজে?
চাষি ভাই একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ। বেচা কেনা কেমন হবে?
বেচা কেন পঁচানব্বই সাতানব্বই, না না আশি নব্বই পঁচানব্বই গরু নাই ভাই,
আশি ভেঙে হবে না নাকি? এগুলোর বয়স তো বারো তেরো মাস হবে নাকি?
তেরো চোদ্দ মাস।
এরকমই হবে। এখানে আমি বলে রাখি, এটা কিন্তু পিওর শাহিওয়াল না, ক্রস শাহিওয়াল, এগুলো দেশির সাথে শাহিওয়াল ক্রস। এখানে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলোর বয়স, বয়সের কথা বললে এগুলো আর একটু কম হবে, আট নয় মাস বয়স হবে। এগুলোর দাম ভাই, এগুলো আপনার হ্যাঁ কেমন দাম চাচ্ছিলেন এগুলো অ্যাভারেজে? জো একবারে অ্যাভারেজ পঁচাত্তর। এগুলো কিন্তু অ্যাভারেজে পঁচাত্তর করে চাওয়া হচ্ছে। এগুলোরও জাতমান কি খুব ভালো মানে শাহিওয়াল তা নয়, এগুলো ক্রস শাহিওয়াল। এই বাচ্চাগুলোটার দরদাম চলছে চাচার সাথে। কেমন দাম চাচ্ছিলেন?
দাম সব আশি ভাই।
আর চাচা কত বলছে?
দাম বলে বলে বাহাত্তর হাজার তিনশো পাঁচশো এলা বলেছে।
তাই চাচা কত বলছেন?
ওই আমারই
ওটা ওটা আপনার বাবা। এই যে তাহলে ইনারা দাম দর করছেন, আপনারা দাম বল করছেন, কত দাম বললেন আপনারা?
দেখছি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দরদাম চলছে। বাচ্চাটার এই বাচ্চাটা দেখতে সুন্দর লাগছিল। বাচ্চাটা যেমন গঠন তেমন গায়ে গোস্ত লেগে গেছে মনে হচ্ছে। তো শরীফুলের বাচ্চা, শরীফুল কেমন দাম চাচ্ছিল এটা?
আরেকটা আছে ভাই, দাম একশো পঁচিশ টাকা ভাই, বেচা দশ,
বেচা একশোর নিচে কি?
একশো পাঁচ বলছে ভাই।
একশো পাঁচ বলছে। আরেকটা কোনটা? ও এই তিনটা বাচ্চা ভালো বাচ্চা। একটু একটু এটা এটা সাইডে হটাও, একটা একটা করে দেখাও দেখি। আচ্ছা এইটা এইটা হটাও, আমরা তিন নম্বর বাচ্চাটা দেখি। আচ্ছা এইটাও খুব সুন্দর বাচ্চা একটা। আচ্ছা তিনটা যদি একত্রে কেউ নেয় তাহলে কেমন কি রাখা যাবে?
আমারই ভাই পাঁচ করে ধরবো ভাই। এটা বেশি দামের গরু, কিন্তু বাইরে দেখাতে পারলে ব্রাহ্মার মতো গেটা আছে ভাই।
একশো পাঁচ।
আর
ওইটা একটু বাইরে বাইর করো, খুলো, খুলতে বলো মাসুদ, খুলো এটা।
না খোলা ভিড় দেবে ভাই,
তাও তো অবস্থা মানে।
নষ্ট হয়ে গেলে আমরা কি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
নাহলে আপনার যদি থাকে সিটি দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা সিটিতে তো নিয়ে যাবা, তো এগুলো কি নব্বই করে আসে না?
পার্টি
ও আচ্ছা ঠিক আছে। পাশে ওর ব্যাপারই আছে, জন্য উনি ই করতে মানা করছে। এই গাভী বাচ্চা জোড়া এক লাখ ষাট দাম চাওয়া হচ্ছিল, দেখছিলেন। আর আজকে মূলত চৌবাড়িয়া হাটে গাভী বাচ্চা খুব কম উঠছে। আমি গত হাটেও তাই দেখছিলাম গাভী বাচ্চা কম, আজকে কম। তবে এখানে একটা গাভী বাচ্চা উঠছে খুব ভালো জাতের, আমরা দাম জিজ্ঞেস করব। ভাই ভাই কত দাম চাচ্ছেন এই গাভী বাচ্চা?
গাভীর দাম চা দাম হলে দুইশো বিশ ভাইয়া।
দুশো বিশ। বয়স কয় দাঁত?
দুই দাঁত বয়স, বেটা বাচ্চা।
দুই দাঁত। এটা বাচ্চা, ছেলে বাচ্চা।
দুইশো বিশ দাম চাচ্ছিল। আমরা যদি পালানটার দিকে একটু দেখিয়ে দেখাই, পালান খুব বড় না। চাচা, গাভী বাচ্চা কত দাম চাইছিলেন? একশো পঁচিশ পঁয়ত্রিশ। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
পাঁচ সাত দশ।
এক লাখ পাঁচ সাত দাম দিচ্ছে। এখানে একটা আছে ক্রস জাতের। কেমন দাম চাওয়া হচ্ছে এই জোড়া গাভী বাচ্চা? এক লাখ পঁচাত্তর। দেখছিলেন চৌবাড়িয়া হাটের গাভী হাটায় যে অংশটাতে প্রেগনেন্ট গাভীগুলো দাঁড়ায় সে অংশে আমি আছি। এইখানেও মোটামুটি একেবারে ফাঁকা, এখানেও তেমন খুব একটা কালেকশন দেখতে পাচ্ছি না আমি। তবে এখানে একটা গরু আছে, এটা কি গাভী বাচ্চা? গাভী ভাই, গাব আছে। কেমন চাওয়া দাম হচ্ছে? দাম দাম কেমন দাম চাওয়া হচ্ছে? এক লাখ পঁয়তাল্লিশ। এটা গাব আছে। বয়স তো মনে হয় দুই দাঁত নাকি? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া, এই গাভী আর বাচ্চা? এক লাখ তিরিশ। আর আপনার জোড়া?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এই গাভী বাচ্চাটা এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। গাভীর বয়স কত? গাভীর বয়স ছয় দাঁত।
ছ দাঁত।
চাচা, এটা কি প্রেগনেন্ট? মানে এই গাব আছে কয় মাসের? চার মাস, সাত মাস। কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ ছত্রিশ। ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটে আজকে দেশি বলদের হাটায় চলে এসেছি। তো ছোট ভাই, আমাদের পরিচিত ছোট ভাই, কয়টা নিয়ে এসছো?
আমি দশটা নিয়েছি,
দশ পিস। বলদের দাম কেমন এখানে দিচ্ছে?
অনেক কম, যা দামে কিনা তার থেকে জোড়াতে দশ হাজার করে কম।
কম। তোমার তোমার কি মনে হয় মনে কত করে চলছে? কত করে মন বলদের?
এগুলা আমরা মন কিনেছি পঁয়ত্রিশ করে, বলছে তিরিশ করে।
তিরিশ করে বলছে দেশি বলদ।
জি জি, বেশি বলো, আমাদের কেনাই পড়ছে পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ। তো এত দাম দিয়ে কেনার দরকার কি ছিল বাজার? গরু এখন ঢুকছে। আসলে খুব একটা অন্যরকম হাট চলছে, দেখতে পাচ্ছিলেন। তো এই এগুলো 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 চাওয়া দাম কেমন ভাইয়া?
এগুলা দশটা লটে আছে একশো পঁচাত্তর করে।
একশো পঁচাত্তর করে তো বেশি হয়ে যায়। কাস্টমার কেমন দিচ্ছে?
কাস্টমারে বলছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
প্রত্যেকটার ওজনই কিন্তু পাঁচ মনের নিচেই আছে আমার কাছে যেটা মনে হচ্ছে। আর এছাড়াও বলদ গরুর ওজন কমে, আপনারা জানেন যে বলদ গরু যেটা টার্গেট করে কিনবেন সেখান থেকে গিয়ে আবার ওজন আবার কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর আপনাদেরকে বলে রাখি, বলদ কিন্তু এই পাশ দিয়ে নওগাঁ দিয়ে চলে গেলে বিডিআরে ধরার বা সমস্যা করার কোনো কারণ নাই। তো আমরা আরও কিছু বলদ দরদাম করে দেখব। ভাই কেমন দাম চাচ্ছিলেন আপনার এই জোড়া বলদের?
এই জোড়া বল তিনশো আশি ভাই।
তিনশো আশি। এখানে তো এই পাশ দিয়ে নওগাঁ হয়ে যাওয়া যায়, কোনো কাগজ করা লাগে কি?
হ্যাঁ, নগা হয়ে যাবে। না, কাগজ করা লাগে না,
বিডিআরে ঝামেলা তো করে না, আমি যতটুকু জানি আর কি।
ঝামেলা নেই।
তো এই জোড়া কেমন হলে ছুটবে?
এই জোড়া বর্তমান দাম করছে তিনশো দশ।
তিনশো দশ বলছে।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বলদ তো দেখাই যায় না। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ওই দেখো গরু আছে, গরু আছে, গরু আছে।
তিনশো ভাঙা বলছে,
তিনশো কত বলছে?
তিনশো ভাঙা বলছে।
তিনশো ভেঙে। ওরকমই আর কি মনে হচ্ছে আমারও। গাভী বাচ্চা যাচ্ছে, আমরা গাভী বাচ্চাটাই যাব। তো এই জোড়া বলদ আমরা খুব ভালো লাগছে। এটা আপনার এই জোড়া? এই জোড়ার মানুষ নাই মনে হচ্ছে, বৃষ্টিতে কোথায় গিয়ে বসে আছে হয়তোবা। ভিউয়ার্স, এখন যে বলদগুলো দেখাচ্ছি আপনাদেরকে, বলদ জোড়া খুবই সুন্দর, সাদা হাসা। একটাতে দাগ আছে, ল্যাম্পের স্কিনে দাগ আছে। ওজনের কথা বলতে গেলে আমার কাছে যেটা মনে হচ্ছে বারো মনে একটু কম হবে। দুইটাই কিন্তু সুন্দর একই লেভেলের বলদ, বারো মনে একটু শর্ট আছে হয়তোবা। তো আমরা দামটা একটু জিজ্ঞেস করব। একেবারে বেচা কেনা দামটা কেমন কি? বেচা কেনাটা কত?
বেচা কিনা ভাই ওরকম আশি নব্বই।
তিনশো আশি। তার মানে সাড়ে তিনশোর নিচে আসার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা নাই ভাই,
মানে তিনশো ষাট অথবা পঁয়ষট্টি এরকম হলে কি দেওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা নাই ভাই আপাতত ওরকম।
বাসা কোথায়?
বাসা ভাই এলাকাতে।
বাড়িতে পালা বলদ নাকি, যেটাকে বলা হয় ঘড়ি বলদ। তো ঠিক পাশে আমরা আর এক জোড়া বলদ দেখছিলাম, সাদা বলদ। শিং মাথা অতটা খুব ভালো না, এগুলোর ওজন আর একটু বেশি হতে পারে। সর্বসাকুল্যে তেরো মন ধরা যেতে পারে ওজন। এখানে দাম দর চলছে। আমরা চাওয়া দামটা কেমন?
সাড়ে পাঁচশো। আর চারশো।
সাড়ে চারশো। বেচা কিনা
আচ্ছা কিনা চারশো।
চারশো। কত দাম বললে ভাই?
হ্যাঁ ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। খুব ভালোই দাম দিয়েছো। দেখছিলেন ব্যাপারীর চাহিদা ছিল চারশোর প্লাস।